আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা খামারিরা আছি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শীতের সময়ে আমরা যারা সাধারণত মুরগি লালন পালন করে থাকি, একমাত্র খামারিদের খামারের মুরগি এই শীতের সময় সাধারণত বেশিরভাগ সমস্যা হয়ে থাকে। তো দেখেন, আপনাদের মুরগি যখন অসুস্থ হবে, কিভাবে আপনাদের মুরগিকে আপনারা দ্রুত সুস্থ করবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবে। আমরা যারা সাধারণত মুরগি লালন পালন করি, আমাদের মুরগি যখন অসুস্থ হবে আমরা কিভাবে দ্রুত সুস্থ করব, আগে আপনাদের বুঝতে হবে যে মুরগির কোন সমস্যাটা হয়েছে। আপনারা যদি সমস্যা না বুঝে যদি আপনারা মেডিসিন প্রয়োগ করেন, তাহলে কি মুরগি কখনো সুস্থ হবে? কোনোদিনই না। তো সেক্ষেত্রে আগে আপনাদের সমস্যাটা আপনাদের আগে ধরতে হবে যে মুরগির কি সমস্যার জন্য মুরগি সাধারণত ঝিমাচ্ছে বা অসুস্থ হয়েছে। তো এই বিষয়টা কিন্তু আপনাদের আগে ধরতে হবে। আপনারা এটা কিভাবে ধরবেন? আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে মূলত। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তা না হলে কিন্তু আপনারা এই সমস্যাগুলো আপনারা ধরতে পারবেন না, কি রোগ হয়েছে আপনারা নির্ণয় করতে পারবেন না। আমরা যারা খামারে মুরগি লালন পালন করি বা যারা বাড়িতে ছেড়ে মুরগি লালন পালন করি, তো দেখেন আপনার মুরগির সমস্যা হয়েছে, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুরগিটার সমস্যা হয়েছে? সাধারণত মুরগির সমস্যা হলে মুরগি ঝিমাবে, এটাই স্বাভাবিক। ঝিমাচ্ছে কি জন্য আপনার আগে বুঝতে হবে, আপনার রোগটা নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আপনার আগে বুঝতে হবে যে আপনার মুরগিটা কি জন্য ঝিমাচ্ছে। কয়েকটি কারণে মুরগি সাধারণত ঝিমায়। রানীক্ষেত রোগ হয়, গামবোরো রোগ হয় এবং মুরগির আমাশা হয়, মুরগির পায়খানা খারাপ হয়, যেটা আমরা সাধারণত পাতলা পায়খানা বলি, মুরগি চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, রক্ত আমাশা হয়, মুরগির ঠান্ডা লাগে, নাক ঝাড়ে। তো দেখেন, এই যে কয়েকটা অপশন আমি বললাম, আগে আপনাদের বুঝতে হবে যে আপনার খামারে আপনি 500, 1000, 2000 পিস আপনি মুরগি লালন পালন করতেছেন, আপনি সবগুলো মুরগি আপনি দেখলেন সুস্থ, পরের দিন সকালে এসে দেখলেন যে আপনার খামারের মুরগি 4টা 5টা মুরগি অসুস্থ। আপনি এটা কিভাবে ধরবেন? আপনার মুরগিটা সাধারণত অসুস্থ হলে ঝিমাবে, এটাই স্বাভাবিক। তো এটা ঝিমাচ্ছে কোন কারণে? সেটা হতে পারে মুরগির রক্ত আমাশা হয়েছে, মুরগির পাতলা পায়খানা হয়েছে, মুরগির সালমোনেলার সমস্যা হয়েছে, বা মুরগির অতিরিক্ত ঠান্ডা লেগেছে। অতি ফার্স্টে আপনার মুরগির লিটারটা আপনার চেক দিতে হবে। মুরগির লিটারে যদি চোনা বা সাদা বা সবুজ রঙের যদি পায়খানা হয়, অতিরিক্ত পানিযুক্ত যদি পায়খানাটা হয়, তাহলে আপনার ভেবে নিতে হবে যে মুরগির রানীক্ষেত রোগ হয়েছে। তাহলে আপনি সেক্ষেত্রে ওই মুরগিকে আপনি রানীক্ষেতের চিকিৎসাগুলো যদি দেন, তাহলে কিন্তু আপনার মুরগিটা দ্রুত সুস্থ হবে। এটাই কিন্তু এক নম্বর পয়েন্ট, যে মুরগি দ্রুত আপনি কিভাবে সুস্থ করবেন। অতি ফার্স্টে হচ্ছে মুরগির সমস্যাটা আপনার ধরতে হবে। তো এই ক্ষেত্রে দেখেন, মুরগির পায়খানার সাথে যদি অতিরিক্ত রক্ত আসে, মুরগির অতিরিক্ত রক্ত খনন হয়, তো সেক্ষেত্রে আপনার ভেবে নিতে হবে যে মুরগির রক্ত আমাশা হয়েছে। আপনি রক্ত আমাশার ডোজ করেন, আপনার মুরগি দ্রুত সুস্থ হবে। এখানে আপনার মুরগিটা ঝিমাচ্ছে, অতিরিক্ত ঠান্ডার কারণে মুরগিটা ঝিমাচ্ছে, আপনি বুঝতেছেন না যে মুরগি ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগলে সাধারণত যেই যেই নমুনাগুলো সাধারণত মুরগি ঝিম ধরে বসে থাকবে, নাক ঝাড়ি দিবে বা মুরগির ঘাটটা খাটো করে বসে থাকবে, এই সিমটমগুলো আপনাদের দেখে মুরগির যে রোগটা হয়েছে এটা আপনাদের আগে নির্ণয় করতে হবে। এটা যদি আপনারা না নির্ণয় করতে পারেন তা না হলে কিন্তু আপনাদের মুরগি কখনোই সুস্থ হবে না। আপনার মুরগির রোগ হয়েছে, আপনি নির্ণয় করেছেন, আপনি মেডিসিন দিতেছেন, কিন্তু আপনার মুরগিটা সুস্থ হচ্ছে না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার মুরগিটার যে সমস্যা হয়েছে আপনি সেই সমস্যাটা আপনি ধরতে পারছেন, আপনার মুরগির মেডিসিন দিতেছেন, মুরগির কোনো প্রকার কাজ হচ্ছে না, মুরগি ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করণীয় সেটি হচ্ছে আপনি মেডিসিনটা পরিবর্তন করেন, বা আপনি যেই গ্রুপের মেডিসিনটা দিয়েছেন বা একটা কোম্পানির মেডিসিন দিয়েছেন, আপনি অন্য কোম্পানির বা ওই গ্রুপের মেডিসিনগুলোই আপনি পরিবর্তন করে দেন। তো এই কাজটা মূলত আপনাদের করতে হবে। এবং দেখেন আপনার মুরগি অসুস্থ হয়েছে, মেডিসিন পরিবর্তন করছেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগি সুস্থ হচ্ছে না। তাহলে আপনাদের করণীয় কি? তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের মুরগির বাসস্থানটা, বা আপনি খামারে মুরগি লালন পালন করতেছেন, আপনার মুরগি ঠান্ডা লেগেছে বা পায়খানার সমস্যা হয়েছে, যেই ঘরে আপনি মুরগিটা লালন পালন করেন ওই বাসস্থানটা তার জন্য উপযোগী নয়, কারণ মুরগিটা অসুস্থ হয়েছে। হয়তো আপনি ফ্লোরে যে অটো রাইস মিলের তুষগুলো দিয়েছেন এগুলো নষ্ট হয়ে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে, অতিরিক্ত গ্যাস হয়েছে, যেটা সাধারণত আমরা বলি অ্যামোনিয়া গ্যাস হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত গ্যাস হলে মুরগি ঠান্ডা লাগে বা পায়খানার সমস্যা হয়, পেট খারাপ হয়। আপনার মুরগির রোগ নির্ণয় করেছেন, আপনার মুরগির সঠিক মেডিসিন দিতেছেন, মুরগি ভালো হচ্ছে না, তাহলে আপনার করণীয় কি? খামারের তাপমাত্রা, কারণ শীতের দিনে তাপমাত্রাটা অতিরিক্ত প্রয়োজন হয়, গত আগের ভিডিওতে আমি বলেছি, এগুলো আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। খামারের পর্দা, বাইরের যে তিরপলটা আছে এটা ওঠানো নামানো, তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যারা বাইরে ছেড়ে মুরগি লালন পালন করেন, এই শীতের সময় আপনারা কোন টাইমে মুরগিটা ছাড়বেন, যখন দেখবেন যে রোদ উঠে গেছে, বাইরে কোনো প্রকার কুয়াশা নাই, তো সেক্ষেত্রে আপনি মুরগিটা বাইরে ছাড়তে পারবেন। তো বাসস্থানের যে পরিবর্তনগুলো আপনারা করবেন, আপনার খামারে আপনি ঢুকতেছেন, আপনার খামারে অতিরিক্ত দুর্গন্ধ হচ্ছে, আপনি লিটারটা দ্রুত পরিষ্কার করেন। আপনার খামারটা অতিরিক্ত ঠান্ডা জায়গায় আপনি স্থাপন করেছেন, তো আপনি সেক্ষেত্রে খামারের তাপমাত্রাটা বাড়িয়ে দেন, সেটা বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে হতে পারে বা কয়লার মাধ্যমে হতে পারে, আপনার বাড়িয়ে দিতে হবে। তো দেখেন মূল বিষয়টা হচ্ছে যে আপনার মুরগির কি সমস্যা হয়েছে এটা আপনাকে আগে জানতে হবে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টি হচ্ছে যে আপনি যে জায়গায় মুরগিটা রাখেন বাসস্থানটা, এটাতে কোনো সমস্যা হয়েছে কিনা। তো অনেক ভিডিওতে বলে থাকে যে আপনি এই কাজ করেন দ্রুত মুরগির সমাধান আসবে। আপনার আগে খেয়াল রাখতে হবে, আপনি আপনার খামারে মুরগি লালন পালন করেন, আপনি 500 পিস মুরগি পালন করেন, ওইখানে কোন মুরগিটার আপনার সমস্যা হয়েছে। সাধারণত মুরগির সমস্যা হলে মুরগি ঝিমাবে, এটাই স্বাভাবিক, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, পানি খাবে না, খাদ্য খাবে না। এই বিষয়গুলো বুঝে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার ওই মুরগিটার সমস্যা কি সমস্যা, তারপরে আপনারা পদক্ষেপ নেবেন যে আপনার মুরগিটার কি সমস্যা, পায়খানার সমস্যা, ঠান্ডার সমস্যা বা আরো অন্য কোনো সমস্যা আছে কিনা। আপনারা আগে ভালোভাবে বুঝবেন, বুঝে শুনে তারপরে আপনারা অবশ্যই আপনার মুরগির যে ধরনের সমস্যা হবে তো তার উপরে ডিপেন্ড করে আপনি ওই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, ভালো কোম্পানির মেডিসিনগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুরগি দ্রুত সুস্থ হবে। তো মূল বিষয় হচ্ছে যে আপনার আগে বুঝতে হবে যে আপনার মুরগিটার কোন সমস্যা হয়েছে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে মুরগির সমস্যাগুলো আপনারা কিভাবে ধরবেন, যে আপনার খামারে কোন মুরগির সমস্যা হয়েছে। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি।
আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।